আসসালামুআলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম আবারও আপনাদের মাঝে। আমি আজকে আপনাদেরকে যে রেসিপিটি শেয়ার করব তা হচ্ছে ডিমের কোরমা। প্রবাসীদের জন্য বিশেষ করে এই ডিমের কোরমাটি আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সহজে তৈরি করতে পারেন। প্রথমে আমি একটি কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। আমি এই তেলে ডিম ভাজবো। তেলটা আমি কড়াইয়ে চারুপাশে ছড়িয়ে দিলাম। এখন ডিমগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন কালার হলেই চলবে, খুব বেশি গাঢ় করে ভাজার কোনো দরকার নেই। আমি ডিমগুলো ভেজে নিচ্ছি কারণ আমার মনে হয় যে ডিম ভাজা যে কোনো রেসিপিতে ডিম যদি আপনি ভেজে দেন তাহলে দেখতে খুব সুন্দর লাগে, কালারফুল হয়। আর যদি না ভেজে দেওয়া হয় তাহলে মনে হয় ডিমগুলো আলাদা হয়ে রয়েছে। ডিম উঠিয়ে ফেলেছি। এখন আমি ওই তেলেই গরম মশলাগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো দারচিনি এবং দুটো লবঙ্গ, তিনটি এলাচ দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা নিয়েছি 6টা ডিমের জন্য। পেঁয়াজটা অবশ্যই খুব মিহি করে বাটতে হবে। দিয়ে আমি পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়েছে। এখন আমি সামান্য পরিমাণে পানি দিচ্ছি মশলাটা কষানোর জন্য। মশলাটা যাতে পুড়ে না যায় এর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে খুব ভালো করে মশলাটা মিশিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং 2 চা চামচ চিনি।
আবারও মিশিয়ে দেব। মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে টক দই। অনেকেই শুধুমাত্র নারকেলের দুধ দিয়েও কোরমা তৈরি করে থাকেন। আমি এখানে ফুল ক্রিম দুধ দিয়ে এবং টক দই দিয়ে তৈরি করছি। মেশানো হয়ে গেছে। খুব ভালো করে একটু কষাতে হবে। কষানোর পরে আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি ডিম। সবগুলো ডিমই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে ডিম মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মেশানোর পরে আমি দিয়ে দেব দুধ। মেশানো হয়ে গেছে। এখন আমি 1 কাপ পরিমাণ ফুল ক্রিম দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন মিশিয়ে দেব ডিমের সাথে। আসলে এটা খেতে দেখতে যেরকম, খেতে তার চাইতে দ্বিগুণ মজাদার। আপনারা বাসায় অবশ্যই তৈরি করে খাবেন। আমি দিয়ে দিয়েছি আস্ত কাঁচামরিচ। তৈরি হয়ে গেছে আমার ডিমের কোরমা। আমি এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাবো কতটা মজাদার ডিমের কোরমা তৈরি হয়ে গেল খুবই সহজে ডিমের কোরমা। যারা বাংলাদেশের বাইরে থাকেন তাদের জন্য বলবো বাসায় অবশ্যই এই সহজে রেসিপিটি করে দেখবেন কেমন হলো, আর আমাকে জানাতে ভুলবেন না। এবং জানানোর জন্য আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you viewers.